Debjani Sandip ব্লগে সবাইকে স্বাগত। গুরুজনদের আমার প্রণাম জানিয়ে আজকের আরেকটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। সেটা হচ্ছে যে আমি খুব বিধ্বস্ত, আমরা দুজনেই খুব বিধ্বস্ত। ক্যামেরার ওপাশে সন্দীপ আছে, ক্যামেরা ধরে আছে। তো যেটা হচ্ছে যে আমরা আজকে সকালবেলা এসেছি, এটা পার্ট টুটা দেখতে হচ্ছে না মানে তোমাদেরকে, যেটা আমরা আজকে বাঁকুড়াতে এসেছি সকালবেলা, আমাদের ভিজিট ছিল। আর এতদিনে যারা আমাদের ফলো করো তারা তো জেনেই গেছো আমাদের পেশা কি। তো বাঁকুড়াতে এখানে আসার পর এখানে আমার এক মেয়ে থাকে, হ্যাঁ, তো ও আমার সাথে দেখা করতে এসেছিলো। এর মাঝখানে আমি আরেকবারও বাঁকুড়াতে এসেছিলাম, কিন্তু ওর সাথে আমার দেখা হয়নি। তো ও আজকে আমার হোটেলে এসেছিল, এসে আমার সাথে যোগাযোগ করে নিয়েছে, মা আমি তো, ও আমাকে ছোট মা বলে ডাকে। তো ও বললো না আমি তুমি যাচ্ছ আসছো যখন তখন আমি তোমার সাথে দেখা করবো না, এটা হবে না। অফিস থেকে এক ঘন্টা ছুটি নিয়ে আমার এখানে এসছে। এসে ও প্রচুর মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টিটা আমি দেখাতে পারছি না, প্রচুর মিষ্টি ওর মা পাঠিয়ে দিয়েছে, মিষ্টি নিয়ে এসেছে, কারণ আমি মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি আমরা সবাই। আর আমার মেয়ের জন্য কতগুলো চকলেট নিয়ে এসছে। আমি আমার ভুল হলো মেঘার সামনে থাকলে পরে দেখালে এটা ভালো হতো। তা সেলিব্রেশনের একটা বক্স এখানে কতগুলো এই দিয়েছে। আর এখানে না আমি যেহেতু মানে মাঝে মাঝেই আমাকে আসতে হয়, কারণ আমার এখানে ক্লায়েন্ট বেসটা বেশ ভালো, তো সেই জন্য আমি আসি। মানে আমার সাথে যারা জড়িয়ে আছে, মানে আমার যারা ক্লায়েন্ট, ক্লায়েন্ট বলতে খুব বাজে লাগে, আমাকে এরা দিদি বলে ডাকে, তো আমার খুব কাছের, মানে তাদের পরিবারের সঙ্গে আমি খুব ক্লোজ, হ্যাঁ। তো সেই জন্য আমি মাঝে মাঝে যখনই আসি তখনই আমি অনেক কিছু কিনি মাটির। তো এবার আর আমি কিছু কিনলাম না। আজকে আমি যেটা হোটেলে আসার পর একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমি দুই পরিবারের জন্য, আমার মা আর মামুনি, দুই পরিবারের জন্য আমি কফি মগ কিনলাম এখানে এসে। মানে এখানে দেখলাম এটা খুব বিখ্যাত এবং মানে আমার এটা খুব ভালো লাগলো বেশ।
বিষ্ণুপুরের টেরাকোটা।
হ্যাঁ, বিষ্ণুপুরের টেরাকোটা। আর মাটির গন্ধ, মাটির গন্ধ তো সবসময় আমাদেরকে কাড়ে। এইটা একটা ডিজাইন নিয়েছি সিম্পলের ওপরে কফি মাগ, এই কারণ শীত আসছে, এই পুজোটা কেটে গেলে একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার আসবে, কফি খেতে হবে তখন। আমি যদিও সারা বছরই খাই আর সন্দীপ আমাকে বকে। হ্যাঁ, আরেকটা নিয়েছি এই ডিজাইনটা, দুটো দু ডিজাইনে নিয়েছি। হ্যাঁ, দুটো দু বাড়ির জন্য, দু বাড়িতেই চারজন চারজন করে। তো এই নিয়েছি ডিজাইনটা। এবার তোমরা বলবে কোনটা বেশি ভালো। হ্যাঁ, তোমরা বলবে যে ডান হাত, মানে এটা আমার রাইট হ্যান্ড আর এটা আমার লেফট হ্যান্ড, কোন হাতেরটা বেশি ভালো এটা তোমরা। হ্যাঁ
একটু সামনে থেকে আর একবার দেখিয়ে দিই তোমাদেরকে, তোমরা কমেন্টস করে অবশ্যই জানিও যে কোনটা বেশি ভালো লাগছে তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ কোনটা বেশি ভালো লাগছে। তো এই কিনেছি পুরো। আর ওরা বললো কি যে এটা ইয়ে হবে না, মানে কিছু হবে না, মানে মাজা যাবে, ধোয়া যাবে, সব কিছুই করা যাবে, মাইক্রো ওভেনে দেওয়া যাবে, কোনো কিছুই হবে না।
মাইক্রোওভেনে দেওয়া যাবে।
তো ঠিক আছে তাহলে চলো কফি খেতে বেশ। আর ওরা বলছে যে স্মোকি ব্যাপারটা, এটাতে গরম ঢাললে পরে সেই স্মোকির ব্যাপারটা আসবে। তো সত্যি একটা মানে মাটির গন্ধ তো পাচ্ছি।
যেমন তোমরা তন্দুর চা খাও না, সেই এফেক্টটা এখানে আসবে।
হ্যাঁ একদম একদম। তো সেই কারণে আমি এগুলো পছন্দ করলাম। আর আমার মেয়ের জন্য, কারণ তোমরা তো এতদিন তোমরা তো জানো যেহেতু আমি অ্যাস্ট্রোলজার, হ্যাঁ বাস্তু কনসালটেন্ট, বাস্তু জন্যই আমাদের এখানে আসা। তো আমার মেয়ের জন্য আমি একটা ওই সিদ্ধিদাতা গণেশ, যেটা এক হাতে আশীর্বাদ করছে এবং আরেক হাতে পুস্তক, তো সেটা আমি খুঁজলাম, এত খুঁজলাম আমি এখনো অবধি পেলাম না। আমার মেয়ের জন্য একটা ওটা আমি নিয়ে নেবো ওর স্টাডি টেবিলে রাখার জন্য, কারণ এটা একটা গুড ভাইবস দেয়। আর যেটা হচ্ছে যে কালকে ইচ্ছা আছে, এখন বাজে রাত্রে সাড়ে সাতটা বাজে, আমরা ডিনারের অর্ডার দিয়ে দিয়েছি। ডিনারে কি অর্ডার দিয়েছি তোমরা শুনলে অবাক হয়ে যাবে, কারণ যেহেতু আমরা খুব বেশি রিচ খাবার, স্পাইসি খাবারটা এখন একটু অ্যাভয়েড করছি, কারণ আমার শরীরটা ভালো নেই। আর তার মধ্যে আজকে একটা জার্নি হয়েছে। আমার কাছে ফেভারিট খাবার হচ্ছে আমার রুটি বেগুন ভাজা, আমি ভীষণ ভালোবাসি, মানে হট ফেভারিট। আমি চিকেন ফেলে রুটি আর বেগুন ভাজা খেতে ভালোবাসি। তো এখানেও আমি এসে ওদেরকে বললাম রুটি বেগুন ভাজা করে দিতে আমাকে। আর সন্দীপ হচ্ছে ডাবল ডিমের অমলেট, লঙ্কা ছাড়া, তাই তো?
সমস্তটাই লঙ্কা ছাড়া, আমরা একদম ঝাল খাই না।
হ্যাঁ সমস্ত, হ্যাঁ লঙ্কা ছাড়া ও ডবল ডিমের অমলেট আর আলু ভাজা এই নিয়েছে। আলু ভাজাটাও লঙ্কা ছাড়া, কিন্তু পেঁয়াজ দেবে না, তোমারটা পেঁয়াজ দেবে।
পেঁয়াজ দেবে।
ও রুটি আর এই আর মিষ্টি তো আছে। এই হচ্ছে আমাদের ডিনার। তো এরপরে দশটা থেকে আমি এখানেই আবার কাজে বসবো, আমার প্রেডিকশন আছে, ছুটি নেই আমাদের কোথাও। তো যে তাড়াতাড়ি আজকে ভেবেছিলাম টায়ার্ড আছি তাড়াতাড়ি মানে ডিনার করে শুয়ে পড়বো, সেটা হবে না। দশটা থেকে প্রেডিকশন শুরু হবে, মোটামুটি চলবে বারোটা সাড়ে বারোটা অবধি চলবে, তারপরে আর টানবো না, ঠিক করেছি, তারপরে শুয়ে পড়বো। আর কালকে ইচ্ছা আছে আমরা একটা জায়গায় যাব যেখানে হচ্ছে এই মাটির কাপগুলো কি করে বানাচ্ছে বা মাটির থালা, যদি হ্যাঁ হ্যাঁ এখান থেকে, মানে আমি এখন যেখানে আছি এখান থেকে তিরিশ হ্যাঁ প্ল্যানিং এ আছে, হ্যাঁ যদি যাই ব্লগ তো অবশ্যই করব, তোমাদেরকে তো দেখাবো না এটা হতে পারে না।
হ্যাঁ, যদি সম্ভব হয়, কারণ এখান থেকে তিরিশ কিলোমিটার দূর। তো আমাদের প্ল্যানিংয়ে আছে, যদি যাই তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। হ্যাঁ, খুব ইচ্ছা আছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ তো সঙ্গে কিন্তু থাকতে হবে, দেখতে হবে, টেনে টেনে দেখবে না, পুরোটা দেখবে। যদি ভালো লাগে লাভ লাইক রিয়াকশন দেবে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে দেখতে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। সঙ্গে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।